আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব শুটকি দিয়ে কচুর লতি রান্না। এভাবে রান্না করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যারা শুটকি প্রেমী বা লতা পছন্দ করে বা লতি পছন্দ করে, অনেক সময় টেনশান করে যে লতি রান্না করলে গলা চুলকাবে, এভাবে রান্না করবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। চলুন রান্নাটা শেয়ার করি। এখানে আমি একটি পাতিলে বেশ কিছু পানি দিয়েছি আর একটু লবণ দিয়েছি, একটু হলুদ দিয়েছি। কচুর লতিগুলো আমি আগের থেকেই কেটে ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন পানিটার ভিতরে ফুটন্ত গরম পানিটার ভিতরে কচুর লতিটা দিয়ে দিলাম। দিয়ে চুলা রাসটা হাই ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে দিব। তবে খেয়াল করবেন ঢাকনা ফাঁকে যাতে এই যে পানিটা বলক এসে যাতে না পড়ে যায়, তাহলে কিন্তু চুলার ভিতরে পড়ে যাবে। এভাবে একটু ঢাকনা দিয়ে মাঝে মাঝে নেড়ে দিব। দু থেকে তিন মিনিটের মতো আমি এটি সেদ্ধ করে নেব। তো এখানে যে পাতিলটা দেখতে পাচ্ছেন, অনেকের প্রশ্ন যে পাতিলের এই অবস্থা কেন। আমি এই পাতিলটা রেখেছি কলা সেদ্ধ, আলু সেদ্ধ, এ ধরনের কচু শাক সব কিছু সেদ্ধ করার জন্য। কষের কারণে পাতিল কিন্তু নষ্ট হয়ে যায় নতুন পাতিল দিলে। আপনারা কিন্তু এভাবে একটি পুরাতন পাতিল রেখে দিতে পারেন। তো ঢাকনা দিয়ে আমরা এভাবে যদি একটু সময় নিয়ে একটু ধৈর্য নিয়ে সেদ্ধ করি, তাহলে কিন্তু এটি নরম হবে, খেতেও ভালো লাগবে আর গলাও চুলকাবে না। এখন আমি চুলাটা বন্ধ করে দিলাম। দিয়ে স্ট্রেনারের ভিতরে বা একটি ঝাঁকার ভিতরে এটি ঢেলে নিয়েছি। এভাবে একটু ঢেকে রাখবেন, তাহলে খুবই সফট ময়েস্ট থাকবে। আর এই কচুর লতিটা আমি অর্ধেক ফ্রোজেন করব। আপনারা কিন্তু ঠান্ডা করে জিপলক ব্যাগে বা বক্সে ভরে ডিপ ফ্রিজে দীর্ঘদিন রেখে খেতে পারেন। আর বাকি অর্ধেক আমি এখানে রান্না করব। এখানে চুলা একটি প্যান দিয়ে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, লটিয়া শুটকি আর এক টুকরো তেলাপিয়া মাছ। আপনারা চিংড়ি শুটকিও দিতে পারেন, যে যে মাছটা আমার কাছে তেলাপিয়াটা দিয়ে রান্না করলে আর চিংড়ি দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। তো আমি চিংড়িটা দিলাম না, শুধু তেলাপিয়াটা দিলাম। একটু লবণ দিয়ে দিলাম, এই যে রসুন বাটা দিয়ে দিলাম এক চায়ের চামচের একটু বেশি। কচুর তরকারিতে সবসময় একটু রসুনটা বাড়ানো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে গলাটা চুলকাবে না। হাফ চায়ের চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম আর লবণটা অল্প করে দিয়েছি, কারণ প্রথমে সেদ্ধতে আমি লবণ আর হলুদ দিয়েছি। ঝালটা যে যেমন খাবেন বাড়িয়ে কমিয়ে নেবেন। তবে আমি এখানে লতি বা লতা তরকারিতে, শুটকির তরকারিতে একটু ঝাল না হলে খেতে ভালো লাগে না। আমি এক চায়ের চামচেরও বেশি, প্রায় দেড় চায়ের চামচের মতো গুঁড়ামরিচ এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এখন একটু মশলাটা আমি কষিয়ে নিব। খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। আপনার চুলা রাসটা একটু লোতে করে এভাবে করে ভালোভাবে একটু শুটকিটা কষিয়ে নেবেন। আর লতার ভিতরে কখনও কি আলু খেয়েছেন? এভাবে একটা আলু দিয়ে দিবেন। অনেকে কাঁঠালের বিচি দিয়ে, আমরাও কাঁঠালের বিচি দিয়ে খেয়ে থাকি। একটা আলু দিয়ে এভাবে করবেন, অনেক ভালো লাগে। যেহেতু লতাটা আমি আগের থেকে বা লতিটা সেদ্ধ করে নিয়েছি, এটি গলাও চুলকাবে না। অর্ধেক আমি ফ্রোজেন করব, আর অর্ধেক এখানে আমি রান্নাতে দিয়ে দিলাম। আলুটা দিয়ে সামান্য একটু কষিয়ে নিয়ে এখন আমি কচুর লতিটা দিয়ে দিলাম। লতিটা কিন্তু আমরা স্ট্রেনারে ঢালার পরে আর নর্মাল পানি দিয়ে ধুয়ে নেওয়ার দরকার নেই, শুধু ঢেকে রেখে দিবেন, তাহলে খুবই সফট ময়েস্ট থাকবে। পরবর্তীতে রান্নাতে একেবারে নতুন তরতাজা মনে হবে খাওয়ার সময়। এখন ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। যেহেতু লতিটা আগের থেকে সেদ্ধ করা আর বেশি কষানোর কোনো দরকার নেই, আমি পানিটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন চুলার আঁচটা হাই ফ্লেমে রেখে বলক আসা অবধি অপেক্ষা করব। এভাবে লতিটা আপনারা চাপা শুটকি বা শীতল শুটকি যে কোনো শুটকি দিয়ে খেতে পারেন। তো আমি লটিয়া মাছটার যে শুটকিটা হয় সেটা দিয়ে রান্না করলাম। ঢাকনা দিয়ে রেখে দিয়েছি প্রায় জলটা টেনে আসা পর্যন্ত। আর মাঝে মাঝে একটু নেড়ে দিয়েছি। চুলার আঁচটা এখন লো মিডিয়াম করে রেখে দিব আমি। আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আপনারা লবণটা চেক করে নেবেন। রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন চুলার আঁচটা আমি একেবারে লোতে করে ঢাকনাটা একটু ফাঁকা করে দিয়ে রেখে দিব। বাকি যে ঝোলটা আছে সেটা টেনে যাবে। আর এভাবে রান্না করে খেয়ে দেখবেন সত্যি ভীষণ ভালো লাগে। এখানে আপনার চাপা শুটকি বা শীতল বাঁশপাতা যে যেটা এখান সেটা দিয়েই রান্না করে খেতে পারেন, তবে বেশি ভালো লাগে চাপা শুটকিটা দিয়ে। রান্নাটা কমপ্লিট। এখন আমি চুলাটা বন্ধ করে দিব আর ঢাকনাটা একটু ফাঁকা করে এভাবে রেখে চুলার উপরে রেখে দিব। এখন পরিবেশনে চলে এসেছি। বাকি যে ঝোলটা ছিল ওটা কিন্তু গরম পাতিলের কারণে চুলার কারণে টেনে নিয়েছে। দেখুন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে, একটা লতাও কিন্তু গলেনি আর খেতে তো অসাধারণ। আপনারা ব্যাচেলার বা প্রবাসে যারা থেকে থাকেন খুব সহজ ওয়েতে এভাবেই কচুরলতিটা আলু দিয়ে যে কোনো শুটকি দিয়ে বা চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেতে পারেন, খুবই ভালো লাগবে আশা করি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে। ভিডিওগুলো অবশ্য শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, একটা লাইক অবশ্যই দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।